প্রিয় হাজিরিন, ফজরের নামাজের এত গুরুত্ব, এখানে এগুলির রেফারেন্স আছে, সময় সংক্ষিপ্ত বলে আমি রেফারেন্স গুলো দিচ্ছি না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের নামাজের দুই রাকাত, ফজরের নামাজের কয় রাকাত? দুই রাকাত ফরজ নামাজ, ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজ দুনিয়া ও তার মধ্যবর্তী যত নিয়ামত আল্লাহ দান করেছেন, যা যা সৃষ্টি করেছেন, সব কিছু চাইতে দামি, সব চাইতে উত্তম, সব চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। ফজরের দুই রাকাত নামাজ আসমান এবং জমিনের মধ্যবর্তী আল্লাহ যত দামি দামি জিনিস আছে, যত নিয়ামত ভান্ডার আছে, সব চাইতে মূল্যবান দামি হচ্ছে ফজরের দুই রাকাত নামাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মনকে শুকরিয়া আদায় করবেন, জামাত সহকারে ফজরের নামাজ আদায় করতে পারলে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমার হায়াতের জীবনে আমাকে তৌফিক দান করেছে ফজরের নামাজ পড়ার জন্য, আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে আপনার উপর। আপনার এক ওয়াক্ত নামাজে যথেষ্ট আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর আকদাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফজরের দুই রাকাত, দুই রাকাত নামাজ অবশ্যই পড়ে নাও। ফজরের নামাজের দুই রাকাত, দুই রাকাতকে অবশ্যই করে নাও, তার মধ্যে বড় ধরনের, বড় ধরনের ফজিলত নিহিত রয়েছে। সুবহানাল্লাহ। আপনি যদি দুনিয়াতে সফল হতে চান, আমরা কে চাই না সফল হতে, প্রতিষ্ঠিত হতে, সফল মানুষ হতে কে চায় না? তবে আগে সফল আল্লাহর বান্দা হয়ে যান, সফল আল্লাহর বান্দা হয়ে যান, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই দুনিয়াতে সফলতা দান করবেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর সাহায্য মুমিনের কাছেই আছে, অথচ মুমিন জানে না। আল্লাহ প্রকাশ্য বিজয় দানকারী। আপনি ফজরের নামাজটা নিজের জন্য খাস করে ফেলুন, দুই রাকাত নামাজ আপনার ফজরের নামাজ আপনি নিজের জন্য কি করে ফেলুন, আবশ্যকীয় করে ফেলুন, আপনা আপনা আপনার জীবনে সফলতা চলে আসবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফজরের সুন্নাতকে ছেড়ে দিও না। এখন সুন্নতের কথা আসছে, ফজরের সুন্নাতকে তোমরা ছেড়ে দিও না, ফজরের সুন্নাতকে আঁকড়ে ধরো। যদিও তোমার উপর শত্রুর ঘোড়া, মানে শত্রুর ঘোড়া তোমার উপরে ঝাঁপিয়ে পড়ে হামলা করে, শত্রুর ঘোড়া, দুশ্মনের হাতিয়ার আক্রমণের জন্য শত্রুপক্ষ শত্রু ঘোড়া নিয়ে এসে পড়তেছে, তারপরেও তোমরা ফজরের সুন্নতকে ছাড়িও না, ফজরের সুন্নতকে আঁকড়ে ধরো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর ওয়াজ করছি না, আগামী আগামী জুমায় আল্লাহ বাঁচিয়ে রাখলে বিস্তারিত এই বিষয় নিয়ে আরো।